পৃথিবীটা একটা রহস্যে ঘেরা অজানা রাজ্য, আর তার মধ্যেই বাস করেন এমন কিছু মানুষ যাদের গল্প শুনলে গায়ের লোম খাড়া হয়ে যায়। কেউ রাবারের মতো চামড়ার অধিকারী, কেউ চিতা বাঘের মতো বানিয়ে ফেলেছেন নিজেকে। কারো শরীর একটা কিন্তু মানুষ দুইজন। আবার কেউ নিজেকে বানিয়ে ফেলেছেন জীবন্ত ভ্যাম্পায়ার। আজকে আমরা জানব এমন অদ্ভুত কিছু মানুষদের কথা, যা শুনলে কিছুক্ষণের জন্য মনে হবে এরা অন্য গ্রহ থেকে চলে আসছে আমাদের পৃথিবীতে। চলেন আজকের ভিডিও শুরু করা যাক। গ্যারি টার্নার, যিনি নিজের চামড়া এতটাই টানতে পারেন যে তা দেখে আপনি হয়তো ভাববেন এটি কোনো সিজিআই ইফেক্ট। তিনি ভুগছেন এহলারসডানো সিন্ড্রোম নামের একটি জিনগত রোগে, যার ফলে তার ত্বক রবারের মতো নমনীয়। গ্যারি নিজের এই অদ্ভুততাকে দুর্বলতা হিসেবে না দেখে একটি শক্তিতে রূপান্তর করেছেন। তিনি টেলিভিশন শো, ম্যাজিক ইভেন্ট এবং নানা জায়গায় এই অদ্ভুত স্কিন স্ট্রেচিং স্কিল দিয়ে মানুষকে মুগ্ধ করে চলেছেন। এক কথায় তিনি হলেন the real life Mister Elastic. Maria Jose Cristerna,
A The Vampire Woman.
মেক্সিকোর এই নারী নিজেকে ভ্যাম্পায়ার রূপে রূপান্তরিত করেছেন। তার শরীরে অসংখ্য ট্যাটু, হর্ন ইমপ্লান্ট, দাঁতের পরিবর্তন, সব মিলিয়ে তাকে দেখে সত্যিই ভয় লাগে। পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যারা পুরোপুরি এক্সট্রিম বডি মডিফিকেশনস করতে ভালোবাসেন, যেমন টম লেপার্ড, যিনি নিজেকে the leopard man হিসেবে পরিচিত করেছেন। দুই হাজারটিরও বেশি ট্যাটু দিয়ে তার শরীরের এমন কিছু অংশ তৈরি করেছেন যেন তিনি একটি চিতা বাঘের মতো দেখতে হন। শুধু ট্যাটু নয়, তিনি চুলও এমনভাবে পরিবর্তন করেছেন যাতে তার চেহারা আরও চিতার মতো হয়। আপনি কি কখনো ভাবতে পেরেছেন শরীরে দুই হাজার ট্যাটু করা সম্ভব? অ্যাবিগেল ও ব্রিটানি হেন্সেল, দুই মাথার এক দেহ। যুক্তরাষ্ট্রের এই যমজ দুই বোনের একটি শরীর, কিন্তু দুটি মাথা ও আলাদা আলাদা চিন্তা ভাবনা। তারা একসঙ্গে স্কুল, কলেজ, এমনকি গাড়িও চালাতে পারেন। জ্যোতি আমগি ভারতের নাগপুর শহরের বাসিন্দা, কিন্তু তার উচ্চতা মাত্র চব্বিশ ইঞ্চি। গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী তিনি এখনও জীবিত বিশ্বের সবচেয়ে ছোট নারী। জিওটি বলেছিলেন, আমি হয়তো ছোট, কিন্তু আমার স্বপ্ন বিশাল। তিনি আন্তর্জাতিক শো আমেরিকান হরর স্টোরিতেও অভিনয় করেছেন। বিশ্বাস করুন বা না করুন, জ্যোতি এখনও তার ছোট দেহ নিয়ে বিশ্বজয় করছেন আত্মবিশ্বাসের সঙ্গে। সুলতান কোসেন, বিশ্বের সবচেয়ে লম্বা জীবিত মানুষ। তুরস্কের সুলতান কোসেন, এর উচ্চতা আট ফুট দুই দশমিক আট ইঞ্চি। তার হাতের তালু এবং পা অতিমাত্রায় বড়, যেটি সাধারণ মানুষের থেকে দ্বিগুণেরও বেশি। নিক স্টোবেরি, বিশ্বের সবচেয়ে লম্বা জীব। নিক এর জিভের দৈর্ঘ্য দশ দশমিক এক সেন্টিমিটার। তিনি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে আছেন এবং তার জিভ দিয়ে পেইন্টিং করতেও পারেন। মেহমেত ওজ্জুরেকে ছিলেন তুরস্কের একজন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডধারী ব্যতিক্রমী ব্যক্তি, যিনি বিশ্বের সবচেয়ে লম্বা নাকের অধিকারী হিসেবে খ্যাতি অর্জন করে। তিনি তুরস্কের আর্টভিন শহরে বসবাস করতেন। ছোটবেলায় তার নাক নিয়ে বন্ধুরা তাকে অনেকবার উপহাস করেছিল। তবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তিনি নিজের এই বিশেষত্বকে আশীর্বাদ হিসেবে মেনে নেন এবং বলেন, এটি ঈশ্বরের উপহার। তিনি আরও দাবি করেন, তার গন্ধ শনাক্ত করার ক্ষমতা সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি। এমনকি তিনি নিজের নাক দিয়ে একটি বেলুনও ফুলিয়ে দেখাতে পারতেন।
পৃথিবীর এক অদ্ভুত মানুষ এরিক স্প্রেগু, যিনি the lizard man হিসেবে পরিচিত। মনে করুন, আপনার শরীরে সাপ বা লিজার্ডের মতো ত্বক, লম্বা জিহ্বা ও ক্ষুদ্র দাঁত। হ্যাঁ, এই ব্যক্তিটি আঠারো বছর বয়স থেকে তার শরীরে একাধিক ট্যাটু ও মডিফিকেশন করেছেন, যার ফলে তিনি এই অদ্ভুত লিজার্ড মানবের মতো দেখতে হয়েছেন। শুধুমাত্র শরীরে ট্যাটু নয়, তার চোখও সবুজ রঙের, যা তাকে আরও বেশি অদ্ভুত করে তোলে। এখন চলুন জানি স্যান্ডি জ্যাকসন এর কথা, যিনি গিনেস বুক অফ রেকর্ডসে সবচেয়ে বেশি প্লাস্টিক সার্জারি করার জন্য নাম লিখিয়েছেন। পঞ্চান্নটি সার্জারির মাধ্যমে তিনি একেবারে নিজের চেহারা বদলে ফেলেছেন। তার নাক, চোখ, ঠোঁট, এমনকি তার শরীরের বিভিন্ন অংশ পরিবর্তন করা হয়েছে। ইউ জেহেনহুয়ান সবচেয়ে লোমওয়ালা মানুষ। চীনের ইউ জেহেনহুয়ান এর শরীরের নাইনটি সিক্স পার্সেন্ট অংশে চুল রয়েছে। তাকে মানব বনমানুষ বলেও ডাকা হয়। তিনি একজন রকস্টারও। এই মানুষগুলো আমাদের শেখায়, অদ্ভুত মানেই ব্যতিক্রম, আর ব্যতিক্রম মানেই গল্প। তারা আমাদের চোখ খুলে দেয় অন্য এক দুনিয়ার জানালায়, যেখানে সাধারণ বলে কিছু নেই। আপনি, আমি, আমরা সবাই কোনো না কোনোভাবে আলাদা, আর সেটাই আমাদের শক্তি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। পরের পর্বে আবার দেখা হবে আরও অদ্ভুত কিছু নিয়ে।